সামনেই বাজেট অধিবেশন, সেজন্য দিল্লির সফর শেষ মুহূর্তে বাতিল করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে যাওয়ার কথা ছিল দিল্লি সফরে, কিন্তু জরুরিকালীন সেই দিল্লি সফর বাতিল করেছে। কি কি কারণ রয়েছে তার মধ্যে সব বিস্তারিত জানতে পারবেন। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. এক ভোট এক দেশ নিয়ে মিটিং ছিল দিল্লিতে। সেই মিটিংয়ে যোগ দিতে দিল্লি যাওয়ার কথা ছিল খোদ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, কিন্তু শেষ মুহূর্তে তিনি সেই দিল্লি সফর বাতিল করে দিয়েছেন। রাজ্য বাজেট আগামী আটই ফেব্রুয়ারি, সেই কারণে দেখিয়ে তিনি এই দিল্লি সফর বাতিল করে দিয়েছেন। অত্যন্ত সংক্ষিপ্তভাবে তিনি সাংবাদিকদের জানিয়ে দেন, রাজ্য বাজেট পেশের আগে হয়তো আর দিল্লি যাওয়া সম্ভব হয় না, মাত্র দুই দিন বাকি, তার জন্যই দিল্লি সফর বাতিল করা হচ্ছে। আট তারিখ রাজ্য বাজেট রয়েছে, এখন যাওয়া সম্ভব হবে না। আমার হয়ে সুদীপ বন্দ্যোপাধ্যায় ও কল্যাণ বন্দ্যোপাধ্যায় যাবেন দিল্লিতে, বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরও বলেন, ইমার্জেন্সি সিচুয়েশনের জন্য দিল্লি যাওয়াটা বাতিল করেছি। এক ভোট এক দেশ কমিটির চেয়ারম্যান রামনাথ কোবিন্দকে কয়েকবার ফোনও করেছিলাম, প্রথমে কথা হয়নি, তবে এখানে আসার আগে কথা হয়েছে, বুঝিয়ে বলেছি সুদীপ ও কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই মিটিংয়ে যাবেন। এদিকে সোমবার বিকালে দিল্লি যাওয়ার কথা ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এক দেশ এক ভোট সংক্রান্ত একটি কমিটিও রয়েছে, সেই কমিটির মিটিংয়ে আমন্ত্রণ জানানো হয়েছিল বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এক দেশ এক ভোট এই ধারণার উপর কোনো রাজ্যের কি মতামত সেটা জানার জন্য এই মিটিংয়ের ডাক দিয়েছিল মিটিংয়ের রামনাথ কোবিন্দ। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন বলে কথাও দিয়েছিলেন, কিন্তু শেষ মুহূর্তে তিনি সেই সফর বাতিল করছেন। এদিকে আগাম কেন দিল্লি যাচ্ছেন তা নিয়ে কটাক্ষ করেছিল বিজেপি, কিন্তু এবার দিল্লি সফরের বাতিলের জেরে বিরোধীরা কি বলবেন সেটাই এখন দেখার বিষয়। সামনেই লোকসভা ভোট, তার আগে মমতা দিল্লি সফর ঘিরে নানা জল্পনা ছড়িয়েছিল, কিন্তু আপাতত তিনি দিল্লি যাচ্ছেন না এবং সব জলঘোলায় জল ঢেলে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে রাস্তায় ধর্নায় বসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বারবার তিনি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সুর চড়াচ্ছিলেন, বঞ্চনার অভিযোগ করছিলেন। তারই মধ্যে ছিল দিল্লি সফর। তবে মমতা বন্দ্যোপাধ্যায় না গেলেও সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং কল্যাণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় অবশ্যই এই মিটিংয়ে অংশগ্রহণ করবে, এমনটাই প্রাথমিকভাবে জানিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে সম্প্রতি রেড রোড ধর্ণমঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আরও জানিয়েছেন, রাজ্য সরকারের পক্ষ থেকে সমস্ত বকেয়া মিটিয়ে দেওয়া হবে। একুশ লক্ষ একশো দিনের কাজের সঙ্গে যুক্ত মানুষজনকে বকেয়া টাকা মিটিয়ে দেবে রাজ্য সরকার, যা দু বছর ধরে কেন্দ্রীয় সরকার আটকে রেখেছিল। ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পৌঁছে যাওয়ার কথা, সেটা এখনও আসেনি এবং কেন্দ্রীয় সরকার সেটা বঞ্চনা করছিল। কিন্তু রাজ্য সরকার গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে একুশ লক্ষ যে কর্মচারী কাজ করেছিল তাদেরকে টাকা একুশে ফেব্রুয়ারির মধ্যে দিয়ে দেওয়া হবে। এ নিয়েও নানা কথা বলেছিল বিরোধীরা। তার দিল্লি সফর নিয়ে জল্পনা চলছিল, সেই জল্পনায় জল ঢেলেছে মমতা বন্দ্যোপাধ্যায়, বাতিল করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির সফর। এখন দেখার বিষয়, ভোটের আগে প্রাক বাজেট অধিবেশন কেমন করে রাজ্য সরকার, নাকি উন্নতি হবে, নাকি রাজ্য সেই আত্মতৃপ্তি, জেতার আত্মতৃপ্তিতে চুপচাপ থাকবে কেন্দ্রীয় সরকারের মতো। দেখার বিষয় রাজ্যের বাজেট আগামী আটই ফেব্রুয়ারি কি বাজেট অধিবেশন পাশ করে রাজ্য সরকার।
ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।